মধ্যরাতে ডক্টর ইউনুসকে 24 ঘন্টা সময় দিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। এইদিকে সকালেই সমন্বয়কদের সঙ্গে ভয়ঙ্কর কাণ্ড ঘটাচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
আওয়ামী লীগকে নির্বাচনে আসতে না দিলে নির্বাচনটাই হবে না। আওয়ামী লীগের নেতাকর্মীদের এই যে মনের ভাষাটা, সেটা প্রকাশ করেছে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের।
দেশের অনেক মানুষ সত্যি সত্যি মনে করে যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, নির্বাচন আরো পিছিয়ে যাবে এবং পিছিয়ে কোথায় যাবে সেটাও তারা মনে করে অনিশ্চিত।
জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের প্রকাশ্যে বলেছেন, জাতীয় পার্টি ও আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না। জিএম কাদেরের এমন মন্তব্যের পর রাজনৈতিক মহলে বেশ চাঞ্চল্য দেখা দিয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার ডক্টর ইউনুসকে কঠিন হুমকি দিয়েছেন জাতীয় পার্টি। প্রিয় দর্শক শ্রোতা, এবার জাতীয় পার্টি কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন, তারা রাজপথে আন্দোলনে নামতেছেন এবং অপরদিকে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ঐক্যবদ্ধভাবে রাজপথে নামবেন। প্রিয় দর্শক, মধ্যরাতে ডক্টর ইউনুসকে 24 ঘন্টা সময় দিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। অপরদিকে সমন্বয়করা যেন দেশ থেকে আলাদা না পারে এ কথা বলেছেন। দর্শক, সবকিছু মিলিয়ে কঠিন বিপদে পড়ে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি যে কোনো মুহূর্তে ক্ষমতা ছেড়ে দিবেন। দর্শক, আমি বেশি কথা বলবো না, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি পদক্ষেপ নিয়েছেন। আজকের এই ভিডিওতে সমস্ত তথ্য আপনারা একসঙ্গে জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আজকের দিনে বন্ধু শত্রুতে পরিণত হয়েছে, তবে আওয়ামী লীগের পরীক্ষিত বন্ধু হিসাবে জাতীয় পার্টি তারা তাদের অবস্থান কিন্তু বারবার জানান দিচ্ছে। আগামী ফেব্রুয়ারিতে আমাদের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য ইলেকশন কমিশন, সরকার, প্রশাসন, সশস্ত্র বাহিনী বেশ কয়েকটা মিটিং হয়ে গেছে নির্বাচন কিভাবে হবে। তবে যেই নির্বাচনটা সামনে সংঘটিত হতে যাচ্ছে সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের কোন রকম সুযোগ নেই। এটা আইনি প্রক্রিয়ায় টেকনিক্যালি এটাকে সিস্টেম করে দেওয়া হয়েছে। কিন্তু আওয়ামী লীগকে নির্বাচনে আসতে না দিলে নির্বাচনটাই হবে না। আওয়ামী লীগের নেতাকর্মীদের এই যে মনের ভাষাটা, সেটা প্রকাশ করেছে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। দর্শক, জাতীয় পার্টি ও কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না। এখন জাতীয় পার্টিকে নির্বাচনে এই মুহূর্তে বয়কট হয়েছে বা বাতিল হয়েছে আইনের কোনো ধারা বা কোনো মাধ্যমে আমরা কিন্তু এখনো দেখি নাই যে জাতীয় পার্টিকে নির্বাচন করতে দেওয়া হবে না। তবে রাজনৈতিক দলগুলোর মধ্যে আপনার এনসিপি, গণ অধিকার পরিষদ অনেকে আছেন জাতীয় পার্টির বা জামাতও সামহাও জাতীয় পার্টির ইস্যুতে একটা নেগেটিভ অবস্থানে কিন্তু তারা আছে। এখন জাতীয় পার্টিকে নির্বাচনে আসতে দেওয়া হবে না, নাকি জাতীয় পার্টি নির্বাচন করবে না, নাকি জাতীয় পার্টি নির্বাচন হতে দিবে না, এটা তিনটা আলাদা আলাদা এখানে পয়েন্ট তৈরি হয়। প্রথমত, জাতীয় পার্টি নিয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলোর যে ভয়টা কাজ করতেছে সেটা হচ্ছে আওয়ামী লীগ। কারণ জাতীয় পার্টি সারা বাংলাদেশে এত বছর গেল 16-17 বছর এক ধরনের অস্তিত্ববিহীন। শুধুমাত্র সংসদে রওশন এরশাদরে দেখতাম, আন্টি না দাদি, পানটান মনে চিবাইতো, চাবাইয়া চাবাইয়া কথা কইতো, আর এর বাহিরে রওশন এরশাদ এবং জিএম কাদেরের লড়াই, চুন্নু ভাইয়ের লড়াই, এগুলোই আমরা দেখছি। আর ওই রকম মাঠের রাজনীতিতে কোনো ভূমিকা বিরোধী দল হিসাবে সংসদে মাঝে মাঝে বক্তব্য থাকলেও ওই রকম আমরা দেখি নাই। আবার ভারতের কাছেও এই জাতীয় পার্টির একটা মুড়িদানা আছে বিজেপির কাছে, কারণ বিজেপির সিদ্ধান্তে জিএম কাদের সাহেব কথা বলতেন বলতেন না, তো এরকম নানান বিষয় কিন্তু আমরা দেখে আসছি, তাই না? এখন এই জাতীয় পার্টির হঠাৎ করে এই যে সাহস তৈরি হচ্ছে অথবা জাতীয় পার্টি নির্বাচন হতে দেবে না, এইটার ব্যাকবোনটা, মেরুদণ্ডটা কিন্তু হচ্ছে আওয়ামী লীগ। এটা কেন? আওয়ামী লীগ তো নির্বাচনে সরাসরি আসার সুযোগ হবে না। এখন জাতীয় পার্টির 330টা আসনে কি প্রার্থী আছে এই মুহূর্তে? আছে এই মুহূর্তে কারা? সেখানে টেকনিক্যালি আওয়ামী লীগের যারা ফ্লোটিং ভোটার তারা সবাই মনে করতেছেন এই সরকার বা আগামী দিনে বিএনপি বা জামাত যারাই আসে তারা তাদেরকে মিথ্যা মামলা দিবে, হয়রানি করবে। আর প্রশাসনে না থাকলে ভাই আপনি পিঠ বাঁচাইতে পারবেন না, কারণ রাষ্ট্র প্রশাসনকে বেসিস করে চলে। রাজনৈতিক দলগুলোর মূল ক্ষমতাই হচ্ছে আসলে আমাদের প্রশাসন। অলরেডি কথা হচ্ছে যে আপনার জামাত ইসলামের অভিযোগ, ডয়চে ভেলেতে আসছে নিউজ যে বিএনপি অলরেডি আমাদের যারা পুলিশ আছেন এই মুহূর্তে 70 থেকে 80% পুলিশ বিএনপি পন্থী, এটা জামাতের অভিযোগ, ডয়চে ভেলের আজকের নিউজ জিনিসটা আপনারা দেখছেন। তো সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আওয়ামী লীগের সময় এই পুলিশ প্রশাসন যেমন আওয়ামীকরণ হয়ে গেছিল, বিএনপির সময় বিএনপিকরণ হয়ে যাবে, কারণে অকারণে আওয়ামী লীগকে দৌড়াবে ধরবে, জাতীয় পার্টির দৌড়াবে ধরবে। সো পাওয়ার কানেক্টেড হওয়া জরুরি। এই সকল কারণে আওয়ামী লীগ টেকনিক্যাল ওয়েতে জাতীয় পার্টির কাউকে দাঁড়া করাবে, অথবা আওয়ামী লীগ থেকে যাদের বিরুদ্ধে মামলা টামলা নেই, পলাতক না, সরকার তো বলছে পলাতক না হলে আপনি দাঁড়াইতে পারবেন। এখন রাজনীতিভাবে আওয়ামী লীগের বড় কোনো ব্যানার ট্যানার ছিল না, so Awami League plan B C হিসাবে যে কোনো ব্যক্তিকে মনোনয়ন দিতে পারে অফলাইনে, যে ঠিক আছে এই এলাকা থেকে অমুকরা দাঁড়া করাই দাও, আর যত আওয়ামী লীগের নেতাকর্মী আছে সবাই কিন্তু গণহারে ভোট দিবে। আবার হতে পারে যে জাতীয় পার্টির কোনো একটা ক্যারেক্টার দাঁড়া করাই দাও, তারাই আওয়ামী লীগ সবাই গণহারে ভোট দিবে। এখান থেকে জাতীয় পার্টি কিন্তু একটা বড় অংশ এবার নির্বাচনে কিন্তু পাশ করে ফেলবে, এটা কিন্তু বাস্তব। কারণ ভোটার তো দেশে আছে, পালাইছে ধরেন সারা বাংলাদেশে 50,000 নেতাকর্মী সর্বোচ্চ, বাকি যে ভোটারটা আওয়ামী লীগের যে সমর্থন আছে এখনো মাঠ পর্যায়ে বিভিন্ন জরিপ বলে বা অনেক বিশ্লেষকরা বলেন 30 to 35% তাদের ভোট ব্যাংক আছে। সো এই ভোট ব্যাংকটা কোথায় যাবে? এটা জাতীয় পার্টির উপর দিয়ে যাবে, অথবা প্ল্যান বিতে কাউকে দাঁড়া করলে তার উপর দিয়ে যাবে। সো জাতীয় পার্টি নির্বাচনে আসাটা বন্ধ করার জন্য অনেকে যে পায়তারা করছেন এটা কিন্তু আসলে সফল হবে না। আর যদি সফল হয়ও তাহলে জাতীয় পার্টি বলছে নির্বাচনে হতে দিবে না। ইভেন জাতীয় পার্টি যদি মাঠে নামে তখন আপনি দেখবেন যে হাজার হাজার মানুষ পিছনে কানেক্ট হয়েছে, অবশ্যই এখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা কানেক্ট হবেন, যাদের পোস্ট পদবি নাই। ভাই দেখেন রাজনীতি রাজনীতি। তা আপনি কি মনে করেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের যে ঘোষণা দিয়েছেন আসলে কি এটা বাস্তব, তিনি পারবেন বা এরকম কোনো কিছু হবে? আর আমার মনে হয় যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হবে। এটা করলে এই সরকার এমনিতেই বহুত প্রশ্নবিদ্ধ হয়ে গেছে, এটা আরো বড় আকার ধারণ।
আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিতে আন্তর্জাতিক চাপের মুখে আছে অধ্যাপক ইউনূস ও তার উপদেষ্টা পরিষদ। সে চাপ সরকারের জন্য বেড়েছে মার্কিন সংগঠন ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট বা আইআরআই এর সফরের কারণে। আইআরআই এর প্রতিনিধি দলের কাছে জাতীয় পার্টি সহ বেশ কয়েকটি দল ও সুশীল সমাজের প্রতিনিধিরা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়া দরকার বলে মত দিয়েছে।
জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের প্রকাশ্যে বলেছেন, জাতীয় পার্টি ও আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না। জিএম কাদেরের এমন মন্তব্যের পর রাজনৈতিক মহলে বেশ চাঞ্চল্য দেখা দিয়েছে। আবার একই দিনে বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস বা এপিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের একটি বিস্তর সাক্ষাৎকার ছাপা হয়েছে। সেখানে তিনি বলেছেন, একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে বাদ দিয়ে নির্বাচন করা হলে তা একটি প্রহসন হবে। তবে দেশি বিদেশি এমন চাপের মুখে অধ্যাপক ইউনূস ও তার ঘনিষ্ঠজনরা কৌশল খুঁজছেন কিভাবে আওয়ামী লীগকে আটকানো যায়। সরকার একাধিক সূত্র বলছে, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিতে হলে সরকার তার আগে এমন পরিস্থিতি তৈরি করতে চায় যাতে দলটি কোমর সোজা করে দাঁড়াতে না পারে। সে কৌশল বাস্তবায়নে গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিওর সংশোধনীতে চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। সংশোধনীটিতে আদালত কাউকে পলাতক ঘোষণা করলে তিনি নির্বাচনে প্রার্থী হওয়ার অযোগ্য হবেন, এমন বিধান যুক্ত করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই সংশোধনীটিকে সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে ডাবল প্লেট হিসেবে ব্যবহার করতে চায়। একদিকে আওয়ামী লীগের প্রথম সারির নেতারা পলাতক থেকে নির্বাচন করতে পারবেন না, আবার নির্বাচন করার জন্য দেশে আসলে গ্রেপ্তার হবেন। সরকার একটি সূত্র বলছে, আওয়ামী লীগকে কেন্দ্র করে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের ইস্যুটিকে সামনের দিনগুলোতে জটিল করতে চায় সরকারের কোর গ্রুপ ও তার মিত্ররা। এমন পরিস্থিতি তৈরি করতে চায় যাতে নির্বাচন পিছিয়ে যায়। সে আশঙ্কার কথা এরই মধ্যে প্রকাশ করে ফেলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রশ্ন হলো, একদিকে নির্বাচন পেছানোর শঙ্কা, অন্যদিকে সবার অংশগ্রহণের দাবি, এসব নিয়ে কি হতে যাচ্ছে আগামী নির্বাচনে? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য অধ্যাপক ইউনূসের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ৬টি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন যৌথ চিঠি পাঠিয়েছে। এর আগে থেকে অনেকগুলো বিদেশি রাষ্ট্রদূত বিষয়টি সরকারের নজরে এনেছে। আবার ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সরকার এমন ঘোষণার পর আদৌ নির্বাচনের পরিবেশ আছে কি না তা যাচাইয়ের জন্য বিভিন্ন দেশের প্রভাবশালী সংস্থা বাংলাদেশে আসা শুরু করেছে। বর্তমানে বাংলাদেশে এসে বিভিন্ন দল, সংগঠন ও প্রতিনিধিদের সাথে বৈঠক করছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংস্থা ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট বা আইআরআই। বাংলাদেশে এসেছে Netherlands Institute for Multiparty Democracy বা এনআইএমডি। আগামী ২৫ থেকে ৩১ অক্টোবর যুক্তরাজ্য থেকে বাংলাদেশ সফরে আসবে কমনওয়েলথ সেক্রেটারির পক্ষ থেকে নির্বাচনের সম্ভাব্যতা যাচাইয়ের জন্য একটি দল। দর্শক, আইআরআই এবং কমনওয়েলথ টিমের রিপোর্টের উপর আগামী নির্বাচনে যুক্তরাষ্ট্র, কমনওয়েলথ এবং যুক্তরাজ্যের পর্যবেক্ষক আসা এবং নির্বাচনী সহযোগিতার বিষয়টি চূড়ান্ত হবে। এক কথায় অধ্যাপক ইউনূস যে বিশ্বকে নির্বাচন করে দেখিয়ে দিতে চান, সেটির সফলতা অনেকখানি নির্ভর করছে এর উপর। বাংলাদেশের সফরে আসা এসব বিদেশি সংস্থাগুলো সরকার অনুমোদিত দল ও গোষ্ঠীর সঙ্গে আলোচনার পাশাপাশি তারা সরকারের তোপের মুখে থাকা দলগুলোর সঙ্গেও কথা বলছে। ফলে সরকার একতরফা ভাষ্যের বাইরের তথ্য পাচ্ছে আইআরআই সহ সংগঠনগুলো। ফলে এসব বৈঠক সরকার নীতি নির্ধারকদের জন্য তৈরি করছে অস্বস্তি।
প্রতিনিধি দলের সদস্যরা ২১শে অক্টোবর যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গেও বৈঠক করেন। সেখানেও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বিষয়ে আলোচনা হয়। অধ্যাপক ইউনূস বলেন, বাংলাদেশ একটি শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পথে রয়েছে। সরকার শান্তিপূর্ণ ও উৎসবমুখর ভোট আয়োজনের বিষয়ে কাজ করছে। তবে সরকারের দাবির অসারতা ধীরে ধীরে পরিষ্কার হয়ে উঠছে আইআরআই এর কাছে। মাঠ পর্যায়ে তাদের পর্যবেক্ষণ যুক্তরাষ্ট্রের নীতিতে কি প্রভাব ফেলবে সেটি বড় প্রশ্ন হয়ে উঠছে। ২৩ অক্টোবর জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের সঙ্গে বৈঠক করে যুক্তরাষ্ট্রের আইআরআই প্রতিনিধি দল। সেখানে জাতীয় পার্টির পক্ষ থেকে জানানো হয়, বর্তমান অন্তর্বর্তী সরকার অধীনে জাতীয় নির্বাচন নিরপেক্ষ হবে না। ঢাকার একটি হোটেলে হয় এই বৈঠক। জাতীয় পার্টির দাবি, একটি অন্তর্ভুক্তিমূলক, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন না হলে রাজনৈতিক স্থিতিশীল সরকার প্রতিষ্ঠিত হবে না। এতে দেশের দুর্ভিক্ষ এবং গৃহযুদ্ধের মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এই বৈঠকের আগে কাকরাইলে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ অনুষ্ঠিত হয়। সেখানে জিএম কাদের অন্তর্বর্তী সরকারকে তুলো ধুনো করেন, বলেন গৃহযুদ্ধ বাঁধিয়ে দেওয়ার পরিবেশ তৈরি করা হচ্ছে। অশান্তির কোনো নোবেল থাকলে এই সরকারের পাওয়া উচিত। দেশের আইন শৃঙ্খলা কোনো সময় এত খারাপ ছিল না। জিএম কাদের বলেন, আওয়ামী লীগকে যে বাদ দেওয়া হয়েছে এর কোনো অর্থ নেই। আওয়ামী লীগকে আপনি দল হিসেবে বাদ দিতে পারেন না বলে দাবি করেন জিএম কাদের। তিনি বলেন, জাতীয় পার্টিকেও বাদ দেওয়া হয়েছে, আর ৩% লোক নিয়ে তারা এখন ইলেকশন করতে যাচ্ছেন। তারা এই ইলেকশন করতে গেলে সেটা কোনো ইলেকশন হবে না। সরকার একটি সূত্র বলছে, অদৃশ্য এক চাপে জাতীয় পার্টিকে সরকার সমাবেশ করতে দিতে বাধ্য হয়েছে। সরকারের একজন নীতি নির্ধারক বলছেন, বিষয়টি খুব রহস্যময়। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে অন্তর্বর্তী সরকারের মিত্র দলগুলোর সহজ টার্গেটে পরিণত হয় জাতীয় পার্টি। ঢাকা সহ সারা দেশে আক্রান্ত হয় জাতীয় পার্টির কার্যালয়। তাদের রাজনৈতিক কর্মকাণ্ডের উপর রয়েছে অলিখিত নিষেধাজ্ঞা। বিশেষ করে ঢাকায় তাদের রাজনৈতিক কার্যালয় একাধিকবার জ্বালিয়ে দেওয়া হয়। গত ৫ই অক্টোবর কাকরাইলে জাপা কার্যালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। সাম্প্রতিক সময় জাতীয় পার্টির সমাবেশে পুলিশি হামলার দৃশ্য দেখা গেছে। সবশেষ কাকরাইলে দলের কার্যালয়ের সামনে ১১ই অক্টোবর আয়োজিত সমাবেশ পুলিশের হামলায় পণ্ড হয়ে যায়। পুলিশ সেদিন সরকার উচ্চ পর্যায়ের নির্দেশে দলটির নেতাকর্মীকে দাঁড়াতেই দেয়নি। তার মাত্র ২ সপ্তাহের মধ্যে সরকারের নাকের ডগায় ব্যান্ড দলের বাদন আর নেতাকর্মীদের স্লোগানের মাঝে কার্যালয়ে হাজির হয়েছেন দলটির চেয়ারম্যান জিএম কাদের। অদৃশ্য চাপ ছাড়া এভাবে রাতারাতি দৃশ্যপট পাল্টে যাওয়াটা বাস্তবে নয়, উপন্যাসে বা নাটকে দেখা যায়। সরকার ওই নীতি নির্ধারক মনে করেন, অনেকটা ভস্ম থেকে জন্ম নেওয়া ফিনিক্স পাখির মতো উৎসব মুখর হয়ে উঠছে জাতীয় পার্টির কার্যালয়। উপজেলা দিবস উপলক্ষে তারা শুধু বর্ণাঢ্য আয়োজন করেনি, উল্টো সরকারকে শাসিয়ে দিয়েছে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি ছাড়া নির্বাচন হতে দিবে না। এটা বিদেশিদের কাছে দলটি বার্তা পৌঁছে দিল। কমনওয়েলথের টিমটি আসার আগে সরকার এই মুহূর্তে কোনো দলের উপর বল প্রয়োগ করে বিদেশিদের কাছে ভুল বার্তা দিতে চায় না। ২৩শে অক্টোবর বাংলাদেশে নিযুক্ত জার্মান রাষ্ট্রদূত ডক্টর রুডিগার লোটজো নির্বাচন কমিশনকে বলেছেন, তারা নির্বাচনে বহু দলের অংশগ্রহণ চায়। সরকারের সূত্রগুলো বলছে, বিদেশি সংগঠনগুলোর কাছে সরকার অনেক মিত্র দলও বলছে সরকার নিরপেক্ষভাবে কাজ করছে না। এমনকি সরকার প্রেসক্রিপশনে একদিন আগে আইআরআই প্রতিনিধি দল জাতীয় পার্টির আরেক অংশের সঙ্গেও আলোচনা করে। সেখানেও তোলা হয় সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন।
জাতীয় পার্টির আরেক অংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ বলেন, তারা নির্বাচনমুখী দল, সব সময় নির্বাচনে অংশ নিতে প্রস্তুত, তবে বর্তমানে নির্বাচনের পরিবেশ নেই। এদিকে অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকারের কড়া সমালোচনা করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি বার্তা সংস্থা এপিকে বলেছেন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন নিশ্চিত করার জন্য আওয়ামী লীগের উপর থেকে অবিলম্বে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে। জনাব জয় অধ্যাপক ইউনূসের বিরুদ্ধে ইসলামপন্থীদের ক্ষমতায় আনার জন্য কারচুপি নির্বাচনের পরিকল্পনার অভিযোগ করেছেন। দর্শক, একদিকে বিদেশি সংস্থাগুলোর চাপ, অন্যদিকে সফররত সংস্থাগুলোকে নির্বাচনের পরিবেশ আছে এমন পরিস্থিতি দেখাতে হচ্ছে। সরকারি সূত্রগুলো বলছে, সরকারের জন্য আওয়ামী লীগের নিষেধাজ্ঞার ইস্যুটি এখন বিস্ফোরা হয়ে গেছে। আইআরআই এর প্রতিনিধিরা সরকারের কাছে জানতে চেয়েছে, নির্বাচন কমিশনের নিবন্ধিত ৫২টি দলের মধ্যে ২৫টি দল নিয়ে জাতীয় ঐক্য হয় কিভাবে, বাকি দলগুলোর বিষয়ে সরকার কি ভাবছে, অর্ধেকের বেশি নিবন্ধিত দলকে বাইরে রেখে সরকার কিভাবে আশা করে নির্বাচন নিরপেক্ষ ও সুষ্ঠু হবে। আন্তর্জাতিক চাপ বাড়ায় সরকারকে আওয়ামী লীগের নিষেধাজ্ঞার বিষয়ে নতুন করে ভাবতে হচ্ছে। বিষয়টি নিয়ে ২২ অক্টোবর সরকারের কিংস পার্টি এনসিপির সাথে বৈঠকে অধ্যাপক ইউনূস ও তার তিন উপদেষ্টা আলোচনা করেছেন। সরকার এক্ষেত্রে বিকল্প কৌশল নিয়ে রেখেছে। আওয়ামী লীগের নিষেধাজ্ঞা যদি নানামুখী চাপের কারণে তুলে দিতে হয়, তাহলে সরকার আইনকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চায়। এর মধ্যে আইসিটি অ্যাক্টে ২০ সি ধারা সংযুক্ত করা হয়েছে। সেখানে বলা হয়েছে, মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দায়ের হলেই সংসদ সদস্য নির্বাচনের যোগ্যতা হারাবেন। কিন্তু আইসিটিতে মামলা আছে ৮৪টি, আর জুলাই আন্দোলনের মামলা আছে ৮৩৪টি। এই মামলাগুলোর মাধ্যমে আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে আইনকে শক্ত হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চায় সরকার। সে লক্ষ্যে গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও সংশোধনীতে চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। ২৩ অক্টোবর এই অনুমোদন দেওয়া হয়। নতুন সংশোধনীতে বলা হয়েছে, আদালত কাউকে পলাতক ঘোষণা করলে তিনি আর নির্বাচনে প্রার্থী হওয়ার যোগ্য হবেন না। এতদিন পলাতক থেকেও প্রতিনিধির মাধ্যমে প্রার্থিতা সাবমিট করে নির্বাচন করা যেত। আইনটি যে আওয়ামী লীগের প্রথম ও দ্বিতীয় সারির নেতাদের ঠেকাতেই করা হয়েছে, সেটি পরিষ্কার উপদেষ্টা আসিফ নজরুলের কথায়। পলাতক আসামি বলতে কাকে বোঝানো হয়েছে এমন প্রশ্নের জবাবে তিনি বলেছেন, পলাতক হচ্ছে আদালত যখন পলাতক ঘোষণা করে, যেদিন আদালত আপনাকে আসতে বলছে, পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া হয়েছে, আসছেন না, তখন আদালত পলাতক ঘোষণা করে। দর্শক, এরই মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে পলাতক ঘোষণা করে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল। সরকারের সূত্রগুলো বলছে, এই সংশোধনীটি শুধু আওয়ামী লীগের নেতাদের নির্বাচনে অংশ নেওয়া ঠেকাবে না, যদি কেউ নির্বাচনে অংশ নিতে চায় তাকে দেশে আসতে হবে এবং আসলে গ্রেপ্তার হওয়ারও আশঙ্কা থেকে যাচ্ছে। নির্বাচনের আগে আওয়ামী লীগের জন্য এমন একটি পরিস্থিতি সরকার তৈরি করতে চায় যাতে দলটি কোনো সময় না পায়। সংবাদ সংস্থা এপির কাছে দেওয়া সাক্ষাৎকারে এই বিষয়টি সামনে এনেছেন সজীব ওয়াজেদ জয়। তিনি বলেছেন, নির্বাচনী প্রস্তুতির সময় না দিলে সেই নির্বাচন আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাবে না, কারণ অন্তর্বর্তী সরকার অধীনে ব্যাপক রাজনৈতিক হয়রানি ও মানবাধিকার লঙ্ঘন চলছে।
দর্শক, সরকার এমন কৌশলগুলো শুধু যে আওয়ামী লীগকে ঠেকানোর জন্য তা নয়, বরং অনেকেই মনে করছেন ফেব্রুয়ারিতে ঘোষিত নির্বাচন পিছিয়ে যাওয়ার ক্ষেত্রে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা ইস্যুটি অনেক বড় ইস্যু হিসেবে কাজ করতে পারে। জিএম কাদের যখন নির্বাচনে সব দলের অংশগ্রহণের দাবি তুলছেন, ঠিক তখন ভোট নিয়ে নতুন করে সংশয়ের কথা জানাচ্ছে বিএনপি। তাদের সন্দেহের তীর জামাত ও এনসিপির দিকে। মহাসচিব
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সবকিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে, জাতীয় পার্টি যেইভাবে ক্ষিপ্ত হয়েছে ডক্টর ইউনূসের উপর নির্বাচনকে প্রসঙ্গ করে ডক্টর ইউনূসকে এবং সমন্বয়কদের এনসিপি দলকে যেই হুমকি দিচ্ছে, দর্শক এই হুমকি আওয়ামী লীগের সঙ্গে মিলিত হয়ে কতটা কার্যকারিতা করতে পারবে আর করলে দেশের জনগণ কতটা খুশি হবে? প্রিয় দর্শক, এই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দিবেন। দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।